আসন্ন ঈদুল ফিতরে ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু হবে আগামী ১৪ মার্চ থেকে। বৃহস্পতিবার ৬ মার্চ এই তথ্য জানিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। সিদ্ধান্ত অনুযায়ী ১৪ মার্চ আগাম টিকিট বিক্রি শুরু হয়ে চলবে ২০ মার্চ পর্যন্ত। এই সময় যাত্রীরা ২৪ থেকে ৩০ মার্চের টিকিট পাবে। গত মঙ্গলবার ৪ মার্চ দুপুরে রেলভবনে বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালকের সভাপতিত্বে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভা সূত্রে জানা গেছে, ঈদে বেশ কয়েকটি রুটে চালানো হতে পারে বিশেষ ট্রেন। তবে কয়টি বিশেষ ট্রেন চলবে তা এখনও চূড়ান্ত হয়নি। যাত্রী চাহিদা অনুযায়ী রুট চূড়ান্ত করা হবে। এবার প্রতিদিন ঢাকা থেকে ৩৫,৩১৫টি অগ্রিম টিকিট বিক্রি করা হবে। এ বিষয়ে রেলওয়ের কর্মকর্তারা জানান, সবাই ট্রেনে অতিরিক্ত ইঞ্জিন ও কোচ যুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। ঈদ যাত্রায় ৩৬টি অতিরিক্ত কোচ যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়। এগুলোর মধ্যে পাহাড়তলী ওয়ার্কশপ থেকে কিছু মিটার গেজ এবং সৈয়দপুর ওয়ার্কশপ থেকে কিছু ব্রডগেজ কোচ আনা হবে। বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন গণমাধ্যমকে বলেন, ঈদ কেন্দ্রিক সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। ৯ মার্চ রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা সভাপতিত্বে আরেকটি সভা হবে, সেখানে বিস্তারিত জানানো হবে। উল্লেখ্য, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এবার টানা ৬ দিন ছুটি মিলতে পারে সরকারি চাকরিজীবীদের। আর কেউ একদিন ছুটি ম্যানেজ করতে পারলে তিনি টানা ৯ দিনের ছুটি বুক করতে পারবেন। ছুটিতে যারা গ্রামের বাড়িতে যেতে চাইবেন তাদের প্রয়োজনে আগাম টিকিটের ব্যবস্থা করা হয়েছে।